ভিও থ্রি ছাড়া এরকম সব বিভিন্ন রকমের রিপোর্ট ভিডিও আপনারা এর মাধ্যমে বানাতে পারবেন। তার জন্য সর্বপ্রথম ভিডিও তৈরির জন্য প্রম্পট রেডি করতে হবে। এর জন্য চ্যাট জিপিটি অ্যাপে চলে আসবেন। আসার পর এখান থেকে লেখা লিখতে হবে। দেখতে পাচ্ছেন আমি লিখে দিলাম একটা মেয়ে সাংবাদিক, বয়স পঁচিশ বছর, যার হাতে মাইক্রোফোন। সাংবাদিক একজন বয়স্ক চাচাকে প্রথমে প্রশ্ন করছে, ফলে বয়স্ক চাচা প্রশ্নটি শুনে উত্তর দিচ্ছে। এটার ভিডিও তৈরির জন্য প্রম্পট তৈরি করে দাও। একইভাবে সাংবাদিকটা মেয়ে হবে নাকি ছেলে হবে অবশ্যই কিন্তু আপনারা লিখতে পারেন, কিংবা ভিডিওর প্রতিবেদনটা কোথায় হবে সেটা আপনারা লিখতে পারেন, অর্থাৎ জায়গার নামটি লিখতে পারেন। লেখার পর আপনারা এখান থেকে সেন্ড করে দেবেন। আমি এখান থেকে আমার মতো সেন্ড করে দিলাম। সেক্ষেত্রে এবার দেখতে পাচ্ছেন এখান থেকে চ্যাট জিপিটি আমাকে এখান থেকে প্রম্পট রেডি করে দিচ্ছে। এবার আপনার এই প্রম্পটটা কপি করতে হবে। এর জন্য এখান থেকে ক্লিক করে ধরে রাখবেন। তারপর এবার দেখতে পাচ্ছেন সিলেক্ট টেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে লেখাগুলো কপি করে নেবেন। আমি এখান থেকে লেখাটা কপি করে নিচ্ছি। কপি করার পর আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে লিখবেন গুগল এআই স্টুডিও, এটা লিখে সার্চ করে দেবেন। সেক্ষেত্রে ওয়েবসাইট চলে আসলে ওয়েবসাইটে প্রবেশ করবেন। এরপর ভার্স এখান থেকে ক্রস নোটে ক্লিক করে দেবেন। এমনকি শুরুতে আপনারা ডেস্কটপ সাইট অন করে নেবেন, আর তার আগে অবশ্য এখান থেকে দু জায়গায় টিকমার্ক করে দিয়ে I accept অপশনে ক্লিক করে দেবেন। এবার ডেস্কটপ সাইটে অন করার জন্য ওপর দিকে কোনো তিন ডটে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করুন ডেস্কটপ সাইট এটা অন করে দেবেন। এবার আপনারা বাম সাইডের দিকে লক্ষ্য করবেন কয়েকটি অপশন। আমি এখান থেকে জুম করে আপনাদের দেখে দিচ্ছি। জুম করার পর এখান থেকে লক্ষ্য করুন এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। এমনকি আপনারা কিছু অপশন এখান থেকে দেখতে পাবেন, তার মধ্যে থেকে ভিও নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এবার ডান সাইডের দিকে খেয়াল করুন, আপনি মূলত কোন রেশিওতে ভিডিওটি বানাতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এছাড়া ভিডিওটা কত সেকেন্ডের হবে আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। যাই হোক, এগুলো আপনার মন মতো করে দিবেন। তারপর এসের দিকে চলে আসবেন। এমনকি দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your video সে অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনারা এই অপশনে কপি করে রাখা লেখাটা পেস্ট করে দেবেন। লেখাটা পেস্ট করে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন পাশে রান নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এরপর ফার্স্ট এখান থেকে সময়টি শুরু করবে, পাশাপাশি ভিডিওটি তৈরি হবে। যদি কোনো কারণে এটা আপনাদের ফেল্ড আসে, অর্থাৎ আপনার সেন্ড না হয়, এমনকি ভিডিও জেনারেট না হয়, সেক্ষেত্রে আপনারা করবেন কি, বারবার চেষ্টা করে থাকবেন। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। যদি আমি এখান থেকে ভিডিওটা প্লে করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ভিডিওটা কতটা সুন্দর হয়েছে। এবার ভিডিওটা আপনার ফোনে ডাউনলোড করার জন্য এখান থেকে ভিডিওর উপর লক্ষ্য করুন, ডাউনলোড অপশন সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা ভিউয়ার্স, এই ভিডিওতে কিন্তু কোনো ধরনের ভয়েস থাকবে না, আপনাকে পরবর্তীতে ভয়েস অ্যাড করতে হবে। আপনারা চাইলে এর মাধ্যমে ছেলে অথবা মেয়ের ভয়েস জেনারেট করতে পারেন। মোবাইল স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা সেই ভিডিও দেখে নেবেন। এমনকি আপনারা ছোটো ছোটো ভয়েস জেনারেট করে নেবেন যে কথাটা আপনি বলাতে চান, যেটা আপনি পরবর্তীতে যে কোনো অ্যাপ দিয়ে ভিডিওতে ভয়েস অ্যাড করতে পারবেন।